আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি যে জায়গায় কাজে এসেছি ঠিকানা তো এই লোকালি লোকের থেকে আমি নিব। আর হচ্ছে আর এখানে যে কাজে এসেছি মাহবুব আলম ভাই, উনি হচ্ছে দুবাই প্রবাসী। ওই দুবাই প্রবাস হতে আমাকে এই কাজের কন্ট্যাক্ট করেন জি, কিন্তু ওই দুবাই হতে যে কাজের কন্ট্রাক্টটা করেছেন ইতিপূর্বে ওই বাংলাদেশের মধ্যে একটা ইতিহাসজনক কাজটা করেছেন এই মাহবুব ভাই। আমি কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন প্রান্তে কাজ করি, আপনারা আমার চ্যানেলের ভিতরে ঢুকলে কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি বাংলাদেশে কোন কোন প্রান্তে কাজ করি, কিন্তু কোথাও থেকে কিন্তু 10টা টাকা অগ্রিম নেই নেই। আর এই মাহবুব ভাই আমাকে 1.5 লক্ষ টাকা, মানে 1,50,000 টাকা উনি আমার অ্যাকাউন্ট নাম্বার চাইছে, অ্যাকাউন্ট দিছি, উনি অটোমেটিকলি টাকা পাঠাই দিছে, আমি নিজেও জানি না। আমাকে অনেক ঋণী করে ফেলেছে। আর আমার লোকেশন কিন্তু টাঙ্গাইল সখীপুর, ওখান থেকে এই এত দূরে, যেমন আমি আসছি ঢাকা দিয়ে পদ্মা সেতু হয়ে মাদারীপুর দিয়ে এবং কি আপনার বরিশাল দিয়ে পটুয়াখালী, পটুয়াখালীর থেকেও এই গ্রামেরও একটা নাম আছে, যাই হোক এটা আপনারাও শুনতে পারবেন এই বড় ভাইয়ের মুখ থেকে। আর হচ্ছে এত দূর কাজে আমি আসতাম না, অনেক দূর, যেমন ওই যে আমার গাড়িটা, এই গাড়িটা দেখেন, এইখানে আসতে গেলে অনেক খরচ। আর যাই হোক যে কাজ ধরেছি, উনি আমাকে একটু রেনি করে ফেলেছেন, যার কারণে আমি এখন শুনবো যে মাহবুব ভাইয়ের কাজ যে আমি নিয়েছি, বাড়িতে যে এই যে মাহবুব ভাইয়ের ছেলে আছে, মাশাল্লাহ, কাজ কেমন হচ্ছে আপনাদের?
এই তো ভালো।
আর বড় ভাইয়ের থেকে শুনবো যে এই এলাকার নামটা কি?
এটা হচ্ছে পটুয়াখালী বাউফল, ১ নং কাছিপাড়া ইউনিয়ন, আনারসিয়া গ্রাম।
আনারসিয়া গ্রাম, মাশাল্লাহ।
আনারসিয়া গ্রাম এটা। আর মাহবুব ভাই দুবাইতে থাকে। এখন আপনাদের সাথে কথাবার্তা হয়েছে ভালোই কন্ট্রাক্টে, কিন্তু কাজ যেভাবে দেখছি কাজ অনেক সুন্দর হয়েছে, কিন্তু কাজের কোনো মনে হয় না যে অনেক খুব ভালো হয়েছে, কিন্তু খারাপ হয় না, এটা মানুষ কেউ বলতে পারবে না।
জি মাশাল্লাহ,
কিন্তু অনেক বাইরে দেখি অনেক জায়গায় কাজ চলে, কিন্তু তার থেকে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে, কাজের পছন্দ হয়েছে আমাদের। এটা হয়েছে অনেক ভালো কথা যে অনেক সুন্দর কাজ হয়েছে, কিন্তু কাজের অনেক পরিপাটি সুন্দর হয়েছে আমাদের। আমরা এই জন্য
মাশাল্লাহ, দোয়া রাখেন। আর হচ্ছে যে আপনাদের এলাকায় যে লোকাল যে কাজগুলা করে, লোকাল মিস্ত্রি আর আমরা কিন্তু এক না।
জি
যেমন মানুষ কিন্তু একটা কথা বলে থাকে যে হাতুড়িয়া ডাক্তার আর এমবিবিএস ডাক্তার কিন্তু এক না।
এক না এমবিবিএস ডাক্তার। জি
কারণ আমার এত দূর থেকে খুঁজে নিয়ে আসা হচ্ছে কি কারণে, আমি কাজ গ্যারান্টি দিয়ে করি। যেমন আমি যে গ্লাসটা লাগিয়েছি, গোল্ডেন কালার গ্লাস, এটা যদি কেউ মানে বাংলাদেশি গ্লাস প্রমাণ করতে পারে, নগদ পুরস্কার আমি তাকে 1 কোটি টাকা দেব।
জি
কেননা যে বাংলাদেশ অনেকে বলে থাকে যে বাংলাদেশি গ্লাস দিয়ে ওটাই বিদেশি বলে, কিন্তু তা না, আমি ওটা করি না।
বিদেশি বলে।
একবারে ডাইরেক্টলি চায়না বেলজিয়াম গ্লাস এই গ্লাসটা। আর কাই কোম্পানি অ্যালুমিনিয়াম, কাই কোম্পানি কিভাবে আর লেখা থাকে, আর বিশেষ করে এই জানালা কিভাবে চলে থাকে, ঠিক আছে। দেখেন এই পাশে যে এটা কি স্কুল যেন?
Anarkali school.
Anarkali school, Anarkali high school এইদিকে। আর আনারকলি হাই স্কুলের একদম অতি নিকটেই এই বাসাটা। আমি ধীরে ধীরে এই জানালার কাছে চলে যাচ্ছি, কিভাবে জানালাগুলা চলে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। যে এটা হচ্ছে নেটের পাল্লা, এটা হচ্ছে গ্লাসের পাল্লা, এটাও গ্লাসের পাল্লা। সম্মানিত ভিউয়ার্স, দেখেন যে দুইটা গ্লাসের পাল্লা যদি আপনারা এই পাশে রাখেন, নেটের পাল্লাটা রাখবেন এই পাশে, আপনার বাসায় পোকা মাকড় মশা মাছি কিচ্ছু যাইতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ। আর যদি আপনি বলেন যে দুইটা গ্লাসের পাল্লা এই পাশে নিয়ে আসবেন, তাহলে ওই পাশে তো ওপেন, ওই পাশে কি করণীয়, তখন এই নেটের পাল্লাটা এই পাশে নিয়ে যাবেন। অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন যে নেটের পাল্লা দুইটা কেন হয় না, দুইটা নেটের পাল্লা দিয়ে কি করবেন? কারণ এই পাশে খোলা রাখতে হবে, না হয় এই পাশে খোলা রাখতে হবে। যে পাশে খোলা রাখবেন ঠিক ওই পাশে নেটের পাল্লাটা নিয়ে রাখবেন। জি, আর দেখেন আমাদের যে জানালাগুলা চলে যে একদম নিখুঁতভাবে চলে থাকে, কোথাও কোনো সাউন্ড হয় না। আর এই কাই কোম্পানি অ্যালুমিনিয়াম কিভাবে লেজার প্রিন্ট করে লেখা থাকে সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। যে হচ্ছে এই যে এখানে দেখেন কাই অ্যালুমিনিয়াম লেখা আছে, যে কয় তারিখে মালটা তৈরি হয়েছে সেই জিনিসটাও কিন্তু দেখা যাবে। এই যেভাবে দেখেন অবশ্যই লেখা আছে, বেশি কাছ থেকে দেখাইছি। আর হচ্ছে শুধু ওই জায়গায় নয়, জায়গায় জায়গায় যেন কাই অ্যালুমিনিয়াম লেখা আছে। এই যে দেখেন কত সালের মাল, এই ডেট ডকুমেন্টটাও দেওয়া আছে। কি জন্য ডেট দেওয়া থাকে জানেন? এই মালের একটা গ্যারান্টি আছে যে এত বছর এই মালগুলা থাকবে। এই মালের কালার গ্যারান্টি, কাই কোম্পানি অ্যালুমিনিয়াম কালার গ্যারান্টি হচ্ছে 80 বছর, 80 বছর কালার গ্যারান্টি। আর গ্লাসের গ্যারান্টি এটা হচ্ছে সারা জীবন, পৃথিবী যতদিন থাকবে ততদিনই এই গ্লাসের কালারও থাকবে, গ্লাসের কোনো মৃত্যু নাই। দেখেন না ছোট সময় মানুষ যখন ওই যে কাঁচের বোতল টোতল ফেলাইতো ওষুধ টষুধ খেয়ে, 20-50 বছর পরে যদি মাটি খুঁড়াইতে যান তখন কিন্তু দুই একটা কাঁচের টুকরা বের হয়। সেই কাঁচের টুকরা কি নষ্ট হয়? হয় না। এই কাঁচ এরকম জিনিস। আর এই বাসার ভিতরে দেখেন অনেক কয়টা জানালা আমি লাগিয়েছি, এই বাড়িতে 15 থেকে 20টা জানালা লাগিয়েছি প্রত্যেকটা রুমে রুমে। বাসাটা যদিও বা কমপ্লিট হয় নাই, টাইস টুইস করা, কিন্তু এই যে দরজার উপরে ফিস্ট লাগিয়েছি, এই রুমে দুইটা জানালা লাগিয়েছি। প্রত্যেকটা জানালা, মানুষ বলে যে চায়না বেলজিয়াম গ্লাস নয়, নাসির গ্লাস বা অন্য অন্য কোম্পানির গ্লাস দিয়ে কিন্তু গ্রিল দেখা যায়। আমাদের এই গ্লাস দিয়ে কিন্তু গ্রিল দেখা যাবে না। দেখেন যে পাশে এই গ্রিল বের হয়ে আছে ওই পাশে গ্রিল দেখা যায়, আর গ্লাস দিয়ে কি গ্রিল দেখা যাচ্ছে? আমি কাছে নিয়ে দেখাচ্ছি, একদম অতি কাছে নিয়ে দেখাবো যে গ্রিল দেখা যায় কি না। দেখেন ওইটা ওই পাশে যদি চাপিয়েও রাখেন তবুও আপনার গ্রিল দেখা যাবে না। এই যে গ্রিল দেখা যাচ্ছে এটা কিন্তু এই যে বাহিরেরটা, গ্লাসের সামনে গেলে আমাকেও দেখা যাবে, এই যে আমাকে দেখা যাচ্ছে। কিন্তু হচ্ছে এরকম নিখুঁত কাজ করাইতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।